দিনে দুইবার ব্রাশ করেন, তারপরেও দাঁতে কেন পোকা লাগে? আসলে পৃথিবীর 70% মানুষ জানেই না কত সময় ধরে ব্রাশ করতে হয়। এই ব্রাশ করার সময় নিয়ে ডেন্টিস্টদের মধ্যে 2 মিনিট রুল প্রচলন রয়েছে, অর্থাৎ দিনে দুইবার এবং প্রতিবার 2 মিনিট করে ব্রাশ করুন। আমরা যদি দ্রুত ব্রাশ করি তাহলে আমাদের দাঁতের পেছনের অংশে এবং মাড়ির অংশে ব্রাশ পৌঁছায় না, আর এগুলো ব্যাকটেরিয়ার প্রিয় জায়গা। এখান থেকে শুরু হয় দাঁতে পোকা লাগা। সঠিকভাবে ব্রাশ করার জন্য আমরা আমাদের মুখটিকে 4 ভাগে ভাগ করব: ওপরের ডান দিক, ওপরের বাম দিক, নিচের ডান দিক এবং নিচের বাম দিক। এবং প্রতিটি কোয়াড্রেন্টে আমরা 30 সেকেন্ড করে সময় দেব, অর্থাৎ 2 মিনিট। এইভাবে টাইম নিয়ে ব্রাশ করুন। যদি আপনার কাছে ইলেকট্রিক ব্রাশ থাকে তাহলে সেটি খুব ভালো হয়, আর যদি ইলেকট্রিক ব্রাশ না থাকে তাহলে আপনি মোবাইলে টাইমার অন করুন এবং মিনিমাম 2 মিনিট ব্রাশ করুন। মনে রাখবেন, এই 2 মিনিটের ব্রাশ ভবিষ্যতে আপনার 2 সপ্তাহের দাঁতের যন্ত্রণা থেকে আপনাকে রেহাই দিতে পারে। এরকম তথ্য পাওয়ার জন্য আমাদেরকে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। বিভিন্ন তথ্য আমরা নিয়ে আসতে থাকব।